এক ধারে অনেকক্ষণ কিন্তু এরকম করবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, চিড়িয়াখানার উট পাখি, পুরুষ উট পাখি মানে তার সঙ্গীকে খুশি করার জন্য কি করে? তো যখন কোনো উট পাখি এইরকমভাবে ড্যান্স করে, আপনার বুঝতে হবে যে তার সঙ্গীকে খুশি করার জন্য সে এই কাজটা করতেছে। দেখেন, এক ধারে অনেকক্ষণ কিন্তু এরকম করবে, কীভাবে নাচতেছে। এটা কিন্তু অনেকে ভাবতেছেন যে সে কেন এরকম করতেছে। সে কিন্তু তার এই সঙ্গীটাকে, ওই যে তার যে ওয়াইফ আছে, তার ওয়াইফকে খুশি করার জন্য স্বামী এই নাচটা নাচে। হইছে তো হইছে হইছে, আসো আসো। তার ওয়াইফ কিন্তু দেখতেছে যে তার স্বামী ড্যান্স করতেছে, তার বিপরীতে কিন্তু সেও কিন্তু তার স্বামীকে খুশি করার জন্য কিন্তু পাখাগুলো ছড়িয়ে দিয়েছে। তা দুটা কিন্তু একসাথে হবে। দেখেন, মানে তার দৃশ্য দেখে, মানে স্বামীর এই নাচন দেখে তার ওয়াইফ কিন্তু কাছে আসতেছে। আয় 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 আয়। সে কিন্তু অনেকক্ষণ করে থাকে। ওই যে ওটা হলো তার সঙ্গী। আয় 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 আয়। বাবা, অনেকক্ষণ ধরে এমন করতেছে। আরে ওইসে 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 ওইসে, বউ খুশি হয়েছে, বউ খুশি হয়েছে। পাগুলো কিন্তু প্রচুর শক্তিশালী পাও, বাবা পরানো লাগে না। দেখেন, হইছে পাগলা, হইছে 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 হইছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আয় আয়, ওই যে তার ওয়াইফ, ওই যে স্ত্রী উট পাখির এই তার কাছে যাবে ওখানে। হ্যাঁ, এই যে দেখছেন, এই এই দেখছেন, এই যে মানে ওয়াও, দেখছেন, যেটা বলছিলাম যে সেটাই কিন্তু হয়েছে। তার স্ত্রীকে খুশি করার জন্য সে প্রথমে ড্যান্স করে, তারপর তার স্ত্রীর ভালোবাসায় মগ্ন। আহ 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 কে ঠান্ডা হয়ে গেলা? বাহ, তার স্ত্রী কিন্তু বুঝতে পারছে জিনিসটা। তো আপনাদেরকে যে জিনিসটা দেখালাম সেটা হলো যে পুরুষ উট পাখি স্ত্রীর উট পাখিকে মানে খুশি করার জন্য কি না করতে পারে। ম্যাক্সিমাম 4 হতে 5 মিনিট সে ড্যান্স করলো, তারপর কিন্তু তার স্ত্রীর কাছে সে গেল। হ্যাঁ, তো তার স্ত্রী পুরোপুরিভাবে বুঝতে পারছে জিনিসটা, তাই তার স্ত্রী প্রস্তুত ছিল। যাই হোক, সবার ভালোবাসা এইভাবে অফুরন্তভাবে থাকুক। আহ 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 আহ।
বাইরের থেকে বাহাদুরি করে।
আহ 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 আহ। আয় আয় আয়। না, খুব সুন্দর।